হ্যালো ডিয়ার স্টুডেন্টস, আজ সপ্তম শ্রেণীর গণিত বই তার 42 নম্বর পৃষ্ঠা নিজে করি 3.5-এর অঙ্কগুলো করব। এখানে 5টা অঙ্ক আছে। চারটে সংখ্যা যদি সমানুপাতি হয়, সরল সমানুপাতে থাকলে মনে করো A B C D, A B C D, চারটে সংখ্যা যদি সরল অনুপাতে থাকে তাহলে কি হবে, A by B equal to হবে সি বাই ডি, বা বলা যায় এ গুণ ডি ইকুয়াল টু বি গুণ সি। প্রথম সমানুপাতি গুণ চতুর্থ সমানুপাতি, এ হচ্ছে প্রথম আর ডি হচ্ছে চতুর্থ, ফোর্থ। প্রথম সমানুপাতি গুণ চতুর্থ সমানুপাতি ইকুয়াল টু দ্বিতীয় সমানুপাতি গুণ হচ্ছে তৃতীয় সমানুপাতি, A into D equal to B into C. প্রথম গুণ চতুর্থ ইকুয়াল টু দ্বিতীয় গুণ তৃতীয়। আবার যদি তিনটে সংখ্যা হয়, তিনটে সংখ্যা যদি সরল অনুপাতে থাকে, মনে করো এ বি আর সি, তিনটে সংখ্যা যদি সরল অনুপাতে থাকে তাহলে কি হবে, A by B equal to B by C, অর্থাৎ প্রথম এ সি ইকুয়াল টু হচ্ছে বি স্কোয়ার, বা এটাকে বলা যায় প্রথম সমানুপাতি গুণ প্রথম গুণ তৃতীয় ইকুয়াল টু মধ্য সমানুপাতি যে তার স্কোয়ার, মধ্য সমানুপাতির স্কোয়ার, প্রথম গুণ তৃতীয় ইকুয়াল টু মধ্য সমানুপাতির স্কোয়ার। যদি তিনটে সংখ্যা থাকে, আর চারটে সংখ্যা থাকলে A by B equal to C by D, অর্থাৎ A D equal to B C. এবার আমরা অঙ্কে চলে আসবো। 42 নম্বর পৃষ্ঠা, ক্লাস 7-এর বই, নিজে করি 3.5। প্রথম অঙ্কটা আছে, সুমিত দুটি খাতা 14 টাকায় কিনেছে, 7টি খাতা সে কত টাকায় কিনবে হিসাব করি। তাহলে এখানে আমাদের কি আছে, অঙ্কের ভাষায় সমস্যাটি হলো খাতা আর হচ্ছে দাম। খাতা কটা আছে, প্রথমে আছে দুটি খাতা, দুটি খাতার দাম আছে হচ্ছে 14 টাকা, দুটি খাতার দাম 14 টাকা। এবার 7টি খাতার দাম কত, 7টি খাতার দাম কত, এটা আমরা ধরে নিলাম এক্স। তাহলে দেখো খাতা যদি বাড়ে, দুটো জায়গায় হয়ে গেল 7টা খাতা, খাতা যদি বাড়ে তাহলে কী হবে, দাম বেড়ে যাবে। তো একটার সঙ্গে যদি আরেকটা যদি এটা বাড়লে, খাতার পরিমাণ বাড়লে দামের পরিমাণ বেড়ে যাচ্ছে, আবার যদি খাতা কমে যায়, পরিমাণ কমে যায়, তাহলে দাম কমে যাবে। তাহলে এটা কি সরল অনুপাতে আছে, যেহেতু সরল অনুপাতে আছে তাহলে কি হবে, 2 2:7 equal to 14:x।
এখানটায় জিজ্ঞাসা চিহ্ন যেখানে আছে সেখানে আমি এক্স ধরে নিলাম। তাহলে কী হবে, আমরা জেনেছি যে চারটে সংখ্যা যদি সরল অনুপাতে থাকে তাহলে প্রথম সংখ্যা ইন্টু হবে চতুর্থ সংখ্যা, অর্থাৎ 2 গুণ এক্স ইকুয়াল টু হচ্ছে 7 গুণ 14। তাহলে এক্সের মান কত বেরোবে? এক্সের মান বেরোবে 7 গুণ 14, নিচে আসবে 2, কাটাকাটি করে দেবো, 2 দিয়ে কাটলে 14কে 7, তাহলে 7 7 49 টাকা। তাহলে 7টা খাতার দাম হচ্ছে 49 টাকা। পরের অঙ্কটা দেখবো এবার। পরের অঙ্কটা বলছে একটি জিপ গাড়ি 320 কিমি দূরত্ব যায় 8 ঘন্টায়। তাহলে সমস্যাটা আছে কি, একটা আছে দূরত্ব আর একটা আছে হচ্ছে সময়। তাহলে প্রথমে দূরত্ব বলেছে 320 কিমি, 320 কিমি দূরত্ব যেতে সময় লাগে হচ্ছে 8 ঘন্টা। 320 কিমি দূরত্ব যেতে সময় লাগে 8 ঘন্টা। সমবেগে চললে ওই জিপ গাড়ি 120 কিমি যেতে কত সময় লাগবে? এখানে আছে পরেরটা হচ্ছে 120 কিমি, তাহলে এখানটা যেতে কত সময় লাগবে? তাহলে দেখো এখানে দূরত্ব বাড়ল, দূরত্ব কী হলো, দূরত্বটা কমে গেল। প্রথমে ছিল হচ্ছে 320 কিমি, এবার আসছে 120 কিমি। এবার বেগটা সেম থাকছে, তাহলে দূরত্ব যদি কমে যায় তাহলে কী হবে, সময়টা কম লাগবে। তাহলে এটাও কমলে দূরত্ব কমলো, সময়টাও কমলো, তাহলে এটা কি আছে, সরল অনুপাতে আছে। সরল অনুপাতে থাকলে কি হবে, 320 is to হচ্ছে 120 সমান সমান কী হবে, 8 ঘন্টা ইন্টু এক্স। এই হয়ে গেল। তাহলে কি পর থেকে পাওয়া যায়, 320 গুণ হচ্ছে এক্স ইকুয়াল টু হচ্ছে 120 গুণ হচ্ছে 8, এই দুটো গুণ হলো, আর এখানে 320-র সঙ্গে এক্সের গুণ হয়ে গেল। তাহলে এক্সের মান কত, এক্সের মান হচ্ছে 120 গুণ হচ্ছে 8, নিচে হচ্ছে 320। আচ্ছা, প্রথমে 0 0 কেটে দিই, 4 দিয়ে কাটলে 4 দুগুণি 8, 4 দিয়ে 4 8 32, আবার 2 দিয়ে কাটলাম, 2 দিয়ে কাটলে 4, 4 দিয়ে কাটলে 3 4 12, তাহলে উপরে আর কিছু নেই, উপরে থাকলো কত, 3। 3 ঘন্টা সময় লাগবে আমাদের। 320 কিমি যেতে 8 ঘন্টা সময় লাগে, তাহলে 120 কিমি যেতে লাগবে 3 ঘন্টা সময়। 2 নম্বর কোশ্চেনটা হলো এটা। পরবর্তী কোশ্চেন, পরের কোশ্চেনে যাব। 3 নম্বর কোশ্চেন, নিজে করি 3.5, গণিত প্রভা সপ্তম শ্রেণীর বই, 42 নম্বর পৃষ্ঠা। 3 নম্বর কোশ্চেন আছে, 6 কিগ্রা স্টেনলেস স্টিল তৈরি করতে 720 গ্রাম ক্রোমিয়াম লাগে। হিসাব করে দেখি 11 কিগ্রা স্টেনলেস তৈরি করতে কত কিগ্রা ক্রোমিয়াম লাগে।
আমাদের কাছে আছে কি? স্টেনলেস স্টিল, আর আছে কি? আর আছে হচ্ছে ক্রোমিয়াম। প্রথমে সমস্যায় বলেছে যে 6 কিগ্রা স্টেনলেস স্টিল তৈরি করতে লাগছে হচ্ছে 720 গ্রাম, 720 গ্রাম। 6 কিগ্রা স্টেনলেস স্টিল তৈরি করতে 720 গ্রাম ক্রোমিয়াম লাগে। হিসাব করে দেখি 11 কিগ্রা স্টেনলেস তৈরি করতে কত কিগ্রা ক্রোমিয়াম লাগে? এটা কিগ্রাতে চেয়েছে, ঠিক আছে। আগে আমরা গ্রামে বার করব। তাহলে এখানে কি আছে, 6 কিগ্রার জন্য লাগছে হচ্ছে 720 গ্রাম, 11 কিগ্রার জন্য কত গ্রাম লাগবে? তো এটা যখন বেড়ে যায়, স্টেনলেস স্টিলের পরিমাণ যদি বেড়ে যায় তাহলে কি হবে, ক্রোমিয়ামের পরিমাণও বেড়ে যাবে। তাহলে এটা বাড়লে, স্টেনলেস স্টিল বাড়লে ক্রোমিয়ামও বাড়বে। তাহলে এটা সরল অনুপাতে আছে। সরল অনুপাতের অঙ্ক কি, 6:11, প্রথম সমানুপাতি গুণ দ্বিতীয় is to দ্বিতীয় সমানুপাতি ইকুয়াল টু হবে তৃতীয় is to চতুর্থ। এটা এক্স ধরে নিলাম। তাহলে 6x equal to কত হবে, 11 গুণ 720। 6x equal to 11 গুণ 720, x equal to 11 গুণ 720, নিচে হচ্ছে 6, 6 দিয়ে কেটলে 6 12 72, 120, গুণ করে দেবো 11 0 এত গ্রাম, 1320 গ্রাম। এখানে চেয়েছে কোশ্চেনে যে 11 কিগ্রা স্টেনলেস স্টিল তৈরি করতে কত কিগ্রা ক্রোমিয়াম লাগে। এটাকে গ্রাম থেকে কিলোগ্রামে নিতে গেলে কি করতে হয়, 1000 দিয়ে ভাগ করে দেয়। তাহলে 1000 দিয়ে এটাকে যদি ভাগ করে দিই তাহলে কি হবে, 1 কিগ্রা 320 গ্রাম। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে 11 কিগ্রা স্টেনলেস স্টিল তৈরি করতে 1 কিগ্রা 320 গ্রাম ক্রোমিয়াম লাগবে। 4 নম্বর অঙ্কটা দেখব। 10 লিটার শরবতে 3 লিটার সিরাপ আছে। হিসেব করে দেখি এরকম 5 লিটার শরবত তৈরি করতে কত লিটার সিরাপ লাগবে। তাহলে এখানটা আমাদের কি আছে, শরবত আছে, শরবত আর সিরাপ।
শরবত আর হচ্ছে সিরাপ। তো শরবত কতটা আছে? প্রথমটা আছে হচ্ছে 10 লিটার, 10 লিটার শরবত আছে। 10 লিটার শরবতে সিরাপ থাকছে হচ্ছে 3 লিটার। হিসেব করে দেখি এরকম 5 লিটার শরবতে যদি হলো 5 লিটার, 5 লিটার যদি শরবত হয় সেটা 5 লিটার শরবত তৈরি করতে কত লিটার সিরাপ লাগবে? মনে করো এটা x litre syrup লাগবে। তাহলে দেখো শরবতের পরিমাণ যদি কমে যায়, 10 লিটার যদি 5 লিটার হয়ে যায়, শরবত কমলে কী হয়, সিরাপটাও কম লাগবে। তাহলে শরবতের সঙ্গে সিরাপের যে সম্পর্ক সেটা হচ্ছে সরল অনুপাতে আছে। সরল অনুপাতে থাকলে কী হবে, যেহেতু সম্পর্কটি সরল অনুপাত, তাহলে 10:5 ইকুয়াল টু হচ্ছে 3:x। তাহলে এক্সের মান বার করবো আমরা। এখানটা কী হবে, দ্বিতীয় সমানুপাতি হচ্ছে 5, তৃতীয় সমানুপাতি 3, 5 আর 3-এর মধ্যে গুণ হয়ে যাবে। আর এদিকে কী হবে, প্রথম সমানুপাতির সঙ্গে চতুর্থ সমানুপাতির গুণ হবে। তাহলে 10x equal to কত, 5 গুণ 3, x equal to কত, x equal to 5 গুণ 3 বাই হচ্ছে 10। এবার কাটাকাটি করে দেবো, 5 দিয়ে 10-এ কাটলে 2, তাহলে 3-এর 2, 3-এর 2 মানে হচ্ছে 1.5 লিটার, 1.5 লিটার। অর্থাৎ আমাদের 5 লিটার শরবত তৈরি করতে সিরাপ লাগবে হচ্ছে 1.3 লিটার, ও সরি 1.5 লিটার। 5 লিটার শরবত তৈরি করতে লাগবে হচ্ছে 1.5 লিটার সিরাপ লাগবে। ঠিক আছে, এবার 15 মিটার, পরের অঙ্কটি, 15 মিটার ছিট কাপড়ে 5টি ফ্রক তৈরি হয়, তৈরি হলে দুটি ফ্রক তৈরি করতে কত মিটার কাপড় লাগবে? 15 মিটার কাপড়ে হচ্ছে 5টি ফ্রক তৈরি হয়, দুটি ফ্রক তৈরি করতে কত মিটার কাপড় লাগবে? তাহলে প্রথমে কি আছে আমাদের সমস্যাটা হচ্ছে ফ্রকের সংখ্যা আর হচ্ছে কাপড়ের পরিমাণ, ফ্রকের সংখ্যা আর হচ্ছে কাপড়ের পরিমাণ। ফ্রক কি আছে, 5টি ফ্রক, 5টি ফ্রক তৈরি করতে লাগছে হচ্ছে 15 মিটার কাপড়। দুটি ফ্রক তৈরি করতে কত কাপড় লাগবে? তাহলে ফ্রকের সংখ্যা যদি কমে যায়, 5টার জায়গায় যদি দুটো হয়ে যায় তাহলে কী হবে, ফ্রক কমে গেলে কাপড় আমাদের কম লাগবে। তাহলে ফ্রকের সংখ্যার সঙ্গে কাপড়ের যে পরিমাণ সেটা হচ্ছে কি সরল অনুপাত। ফ্রকের সংখ্যা আর কাপড়ের পরিমাণ সরল অনুপাত। সরল অনুপাত থাকলে কি হবে, প্রথম সমানুপাতি বাই দ্বিতীয় প্রথম সমানুপাতি is to দ্বিতীয় সমানুপাতি ইকুয়াল টু তৃতীয় সমানুপাতি is to চতুর্থ সমানুপাতি, অর্থাৎ 5x equal to 2 গুণ 15, 5x equal to 2 গুণ 15, x equal to কত? x equal to 2 গুণ 15, নিচে হচ্ছে 5, কাটাকাটি করে দেবো 5 3 6, তাহলে কত কাপড় লাগবে? 6 মিটার, 6 মিটার কাপড় লাগবে। অর্থাৎ দুটি ফ্রক তৈরি করতে আমাদের কাপড় লাগবে হচ্ছে 6 মিটার, 6 মিটার হচ্ছে অ্যান্সার।